একজন কৃষক আর একজন উকিল সাহেব ট্রেনের মধ্যে পাশাপাশি সিটে বসে সফর করছিল। এদিকে উকিল সাহেব দীর্ঘ সময় ট্রেনের সিটে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে তার পাশেই বসে থাকা ওই কৃষককে বলল, ভাই আসেন আমরা একটা গেম খেলি, এতে করে আমাদের সময়টা খুব তাড়াতাড়ি চলে যাবে আর আমরা খুব দ্রুতই আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। কৃষক বলল, ঠিক আছে, কি গেম খেলবেন শুরু করেন। তখন উকিল সাহেব বলল, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি যদি সেই প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে আপনি আমাকে 10 টাকা দিবেন, আর আপনি আমাকে একটা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি তাহলে আমি আপনাকে 1000 টাকা দেব। কৃষক বলল, ঠিক আছে, শুরু করেন। উকিল সাহেব প্রথমে প্রশ্ন করলো, ভাই বলেন তো পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উকিল সাহেবের এই প্রশ্ন শুনে কৃষক কোনো কথা না বলে চুপচাপ পকেট থেকে 10টা টাকা বের করে সেই উকিল সাহেবকে দিয়ে দিল। এরপর সেই কৃষক ওই উকিল সাহেবকে প্রশ্ন করলো, ভাই বলেন তো কি এমন জিনিস যেটা 3 পা দিয়ে হেঁটে পাহাড়ের উপরে ওঠে এবং 4 পা দিয়ে হেঁটে পাহাড় থেকে নিচে নামে? কৃষকের এই প্রশ্ন শুনে ওই উকিল সাহেব অনেকক্ষণ চিন্তা ভাবনা করে কোনো কুল কিনারা না পেয়ে বাধ্য হয়ে ওই কৃষককে 1000 টাকা দিয়ে দিল। এরপর ওই কৃষককে জিজ্ঞেস করলো, ভাই এই প্রশ্নের উত্তরটা কি বলেন তো? তখন ওই কৃষক পকেট থেকে 10টা টাকা বের করে ওই উকিলের হাতে দিয়ে বলল, ভাই এই যে নেন আপনার 10 টাকা। উকিল সাহেব অবাক হয়ে বলল, ভাই 10 টাকা দিলেন কেন, প্রশ্নের উত্তরটা দেন। তখন কৃষক বলল, ভাই উত্তর তো আমি নিজেও জানি না, উত্তর জানি না বলেই তো গেমের নিয়ম অনুযায়ী 10টা টাকা দিলাম। তখন উকিল সাহেব কয়, লও ঠেলা, 980 টাকার বাস খাইলাম।